হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের কাছে সে আহানের উপনয়নের গল্প এনেছিলাম, মনে আছে? আজকে এনেছি আহানের মামা ছোট্টু, তার নতুন বাড়িতে গৃহপ্রবেশের গল্প আর ছবি নিয়ে। নতুন বাড়িতে এই ফাংশন হলের সামনে লবিটা দারুণ সুন্দর করে সাজানো ছিল। একদম বাইরেটা মানে একটা টেরেসের মতো ছিল, সেই ওপেন টেরেস, সেই টেরেসটা এরকমভাবে সুন্দর করে গ্রিন দিয়ে এইভাবে ডেকোরেট করা ছিল। আমি তো যেরকম ছবি তুলতে ভালোবাসি, পট পট করে ছবি তুলে নিলাম। ফাংশন হলে দরজা খুলতেই সামনে দেখলাম মিষ্টি হাসি নিয়ে আহান আর আহানের মা দাঁড়িয়ে আছে। আমি সঙ্গে সঙ্গে তাদের বললাম একটা ছবি জন্য পোজ দেওয়ার জন্য। পাশে দেখলাম আহানের বাবা, আমি সঙ্গে সঙ্গে তাকে বললাম একটা ফ্যামিলি ফটো হয়ে যাক। দেখো কি সুন্দর ফ্যামিলি ফটো হয়েছে। এই হলো যার বাড়ির গৃহপ্রবেশ বা হাউস ওয়ার্মিং সেরিমনিতে গেছিলাম, সেই ছোট্টু আর ছোট্টুর বউ। এই হলো ছোট্টুর কাকা আর কাকিমা। এই ধরনের ফ্যামিলি ফাংশন আমি সাধারণত একদম মিস করি না। এই হলো ছোট্টুর বাবা, আমাদের বড়দা ভাই। আমি যখন গেছিলাম তখন বেশ অতিথি পরিজনরা এসে গেছে। এই হলো ছোট্টুর বাবা, ছোট্টু আর ছোট্টুর শালাবাবু। ছোট্টু অবভিয়াসলি সব গেস্টদের সঙ্গে কথা বলতে খুবই ব্যস্ত ছিল। আমি সেই সুযোগে আমার অন্যান্য আত্মীয়দের সঙ্গে গল্প, কুশল বিনিময় ইত্যাদিতে মেতে উঠেছিলাম। ভাবলাম একবার খাবার দিকে যাওয়া যাক। খাওয়া ছিল খুব সুন্দর ছিমছাম, প্রতিটা পদ খুব ভালো হয়েছিল। ছোট্টু এখন পেশাগত কারণে লন্ডনে থাকে, তো তার যে রিজনে তার বাড়িতে পৌঁছানো হয়েছিল সেই রিজনের জন্য তার ফ্ল্যাট ফ্ল্যাটে গেলাম। ষোলো তলায় ফ্ল্যাট। ফ্ল্যাটটা মানে ঢুকলে এত রুচিসম্মত ডেকোরেশন, হয়তো খুব দামি আসবাব বা খুব দামি কিছু ছিল না, কিন্তু এত রুচিসম্মত ছিল জিনিসগুলো, কি বলবো, বড্ড ভালো লেগেছিল আমার ডেকোরেশন। প্রতিটি জিনিস যেন চতুর্দিকে দেয়ালের রং ইত্যাদির সঙ্গে একদম মানানসই, সুন্দর মানানসই ওয়েতে কেনা। এইটা একটা প্যাসেজ মতো, এই প্যাসেজের দুপাশে, এটা থ্রি বেডরুম ফ্ল্যাট, দুপাশে ঘরগুলো। বই ছাড়া, মানে বইয়ের থেকে বড় বন্ধু তো আর কিছু হয় না, বই ছাড়া তো স্টাডি রুম ভাবাই যায় না। তো ফার্স্ট প্যাসেজের ফার্স্ট রুম হচ্ছে এই স্টাডি রুমটা। এই কনস্ট্রাকশনটাই একটা ভীষণ ভালো যে এক প্রতিটা ঘরের একটা দেওয়াল সম্পূর্ণটাই জানলা।
কাজেই প্রতিটা ঘর ওয়েল লাইটেড। স্টাডি রুমের ঠিক উল্টো দিকে রান্নাঘর। যারা পড়াশোনা করেন তারা নিশ্চয়ই জানেন যে পড়তে পড়তে প্রচণ্ড খিদে পায়, <laughs> কাজেই সেই চিন্তা থেকেই বোধহয় স্টাডি রুমের ঠিক উল্টো দিকেই কিচেনটা রাখা হয়েছে। বেডরুমগুলো খুবই সুন্দর এবং প্রতিটি ঘরেই একটা করে বিশাল বড় জানলা, কাজে প্রতিটি ঘর সূর্য না নামা অবধি কিন্তু অন্ধকার হবে না। ঘরে বসে বসেই ওদের কাছ থেকে কিছু ফটো নিয়ে নিলাম for the decoration of the house warming ceremony. এই যে ছোট্টুবাবু নিজে নিজেই বাড়ির দরজায় ফুল টুল লাগিয়ে সুন্দর করে সাজাচ্ছে ফর the programme. আর নিচে ওই লাইট ব্লু পরা জামা পরা মেয়েটি হলো ছোট্ট দিদি। তো ভীষণ সুন্দর এই বাড়ির পাশের যে ফুল দিয়ে যেটাকে আমরা রঙ্গোলি বলি, সেইটা ছোট্টুর বউ নিজে হাতে করেছিল। এইটাও very important place for a house, যেটা হচ্ছে ওয়ার্শিপ করার জায়গা, ভগবানের স্থান। আমি সেদিন বাড়িতে একটা কিছু এমার্জেন্সি ছিল, যার জন্য খুব সাধারণভাবে শুধু মুখের ঠোঁটের মধ্যে একটা হাসি নিয়ে পৌঁছে গেছিলাম ওদের বাড়িতে, কারণ আত্মীয় স্বজনের মধ্যে আর সাজ পোশাকটা অতটা ম্যাটার করে না। এই আমাদের একটা আড্ডাটা হচ্ছে আমাদের একটা প্রচণ্ড এসেনশিয়াল অঙ্গ। ছোট্ট ষোলোতলার ফ্ল্যাট থেকে এটা হলো নিচের ভিউ। আমি ছোট্টুর জন্য ভগবানের কাছে প্রার্থনা করব যে ও আরও অনেক সাফল্য পাক জীবনে। আমাদের ছোট্টু এবং ছোট্টু দিদি আমাদের দুজন খুব প্রিয় ভাসুরপো আর ভাসুরঝি। আস্তে আস্তে বাড়ি যাওয়ার ছিল, কাজে আমি আস্তে আস্তে বেরিয়ে এলাম এবং একটা খুব সুন্দর দিনের স্মৃতি মনের মণিকোঠায় সঞ্চয় করে নিয়ে বেরোলাম। তোমরা বন্ধুরা আমার পাশে থেকো এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে নিশ্চিত করে সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো সবাই। Thank you.